মিছা হতার পরিণতি কিয় আজি একখান ওনারে গুড়া মিথ্যা গল্প তিন জানাইত নিই। এক সময় চারিগো বন্ধু স্কুলত পড়তো, স্কুলত পড়তো তখন তারা পরীক্ষার আগের দিন রাতিয়া মুভি চাই উল্লাই বলি হলত গিয়ে সারা রাত মুভি চাইয়ে। মুভি চাওয়ানোর পরে দিন না তারার পরীক্ষা দেখি আটটা বাজে, তারা ঘুমোতে টান খাইয়ে দেয় সাড়ে সাতটা বাজে। ঘুমোতে তাড়াতাড়ি উড়ি ওরে স্কুলত পরীক্ষা দিবার বলে যাইতে দেখি আধা ঘন্টা সময় বাড়ি গিয়ে সাড়ে আটটা বাজে গিয়ে। তখন তারা স্যার কলরে বহুত করে বুঝাই, বুঝানোর পরেও স্যার মানিত নল, পরীক্ষার হলত গঞ্জ দে। তারপরেও যখন তারা বেশি হওয়ার হলে স্যার আর আইবের মধ্যে আর গাড়ির চাক্কায় পাঞ্চার হয়ে গিয়ে তারলাই বলে আর আধা ঘন্টা দেরি হয়ে গিয়ে আর আর পরীক্ষার হলত গলতো তখন। তখন স্যার হদ দেখি তোমার তিন পরীক্ষা আজিয়া নলইম, আগামী হারিয়া লইম। তখন তারা বাড়িত গিয়ে বাড়ির যাওয়ার পরে সারা রাত পান্না হইছে, পান্না হরণের পরে ইয়ার পরদিন পরীক্ষা দিবার লাগলি গিয়ে যাওয়ার পরে তারা চার বন্ধুরে চার রুমের মাঝে জাগা দিয়ে দোয়ানোর পরে পরীক্ষার উগ্রই প্রশ্ন আসছে। প্রশ্ন করলে কি গাড়ির চাক্কায় যেটা গাড়ির চাক্কায় পাঞ্চার হয়ে দে অন্য পাঞ্চার হয়ে। তখন তারা তো মিশা হতা হয়ে এক বন্ধুই হদ্দিকে সামনের গো, আর এক বন্ধু হদ্দিকে পিছনের গো, আর একজন হদ্দিকে ডান সাইডের গো, আর একজন হদ্দিকে বাম সাইডের গো। তো প্রশ্ন উত্তর জমা দিয়ে স্যার রে তখন দেখে দেখি একজনের উত্তর একদিক একদিক কেন। তো ইয়ান তিন আর কি শিক্ষা পাই ওদেরকে স্যারে তারা চারিজনের স্কুলত তিন একেবারে কি করে দিয়ে বাইরে করে দিয়ে তোমার এত বড় মিশা হতা হয়, এত বড় প্রতারণা করছো। তো এই হতাগান তিন এই গল্পগান তিন আর কি শিখিত পাইছি মিশা হতা হইলে যে মানে একবারে স্কুল সারা হয় আরো হতো কিছু হয় মিশা হতা হইলে এই আনারা গল্পগান তিন আছে জানি ফেললাম। এই গল্পগান যদি ভালো লাগে হইলে ভিডিও গান লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকিবেন।